হ্যালো বন্ধুরা, ফিয়েট একটি খুবই জনপ্রিয় ইটালিয়ান কোম্পানি যারা গাড়ি বানিয়ে থাকেন। যদিও কোম্পানি তাদের গাড়িগুলোকে বিক্রি করার জন্য নানান ধরনের মার্কেটিং টেকনিক ব্যবহার করে থাকেন, কিন্তু ফিয়েট একবার এমন কিছু করে যেটা পুরো স্পেনে লোকেদের বিরক্ত করে তুলেছিল। এই ধরনের মার্কেটিং ক্যাম্পেইন আপনি এর আগে কখনো দেখেননি। তো চলুন জানা যাক এই আজব ঘটনাটিকে। বন্ধুরা, এই ঘটনাটা ঘটে 1994 সালে। ফিয়েট তাদের একটা নতুন গাড়ি ফিয়েট 500কে স্পেনে মার্কেটিং করবেন বলে ঠিক করেন। এই মার্কেটিংয়ের জন্য তারা না টিভিতে কোনো বিজ্ঞাপন দেন, না রেডিওতে কোনো অ্যাড চালান, এমনকি তারা খবরের কাগজে এবং রাস্তার ধারের বিলবোর্ডেও কোনো ধরনের বিজ্ঞাপন দেন না। ওই সময় মার্কেটিং করার এই সমস্ত প্রক্রিয়া ছিল। কিন্তু এবার প্রশ্ন হলো, ফিয়েট মার্কেটিংটা করলো কিভাবে? আপনি এটা জেনে অবাক হবেন। বন্ধুরা, ফিয়েট এই গাড়ির মার্কেটিং মেয়েদের ভেতর করতে চাইছিল, আর এই জন্য এই কোম্পানি একটা আজব কাজ করে বসে। তারা একটা বড় নামের লিস্ট বানায়, প্রায় 50,000 মহিলাদের নাম। তারপরে এই কোম্পানি একটা লেটার লেখে। এটা একটা লাভ লেটারের মতন ছিল, যেটাতে লেখা ছিল, গতকাল পুনরায় আমরা একে অপরকে দেখলাম, আমরা রাস্তায় ছিলাম, আমি অনুভব করি যে তুমি আমার দিকেও তাকাচ্ছ, আমি তোমার সাথে স্রেফ 2 মিনিটের জন্য দেখা করতে চাই। আমাকে যদি তোমার পছন্দ না হয় তাহলে ওই 2 মিনিট আমি সারা জীবন মনে রাখব। বন্ধুরা, এই লেটারে এই সমস্ত কিছু লেখা ছিল। এবার যে কোনো মেয়েই এটাকে পড়লে সে একটু ভয় পেয়ে যাবে। তার মনে হবে যে হয়তো কেউ তার পিছন করে চলেছে এবং কেউ তাকে চিঠি পাঠিয়ে চলেছে। ফিয়েট আসলে এই চিঠিতে তাদের গাড়ি ফিয়েট 500-এর কথা বলে চলেছিল। অর্থাৎ একটা গাড়ি মেয়েদের বলছে যে গতকাল আমরা একে অপরকে দেখি, আমরা রাস্তায় ছিলাম, আমি স্রেফ তোমার সাথে 2 মিনিট দেখা করতে চাই, আর যদি তোমার আমাকে পছন্দ না হয় তাহলেও ঠিক আছে। এই কথাগুলো একটা গাড়ি মেয়েদের বলে চলেছে, কিন্তু মেয়েরা এই বিষয়ে কোনো কিছুই জানতো না যে এটা ফিয়েটের মার্কেটিং ক্যাম্পেন ছিল। বন্ধুরা, ফিয়েট এই চিঠিটা স্পেনের প্রত্যেক কোনায় থাকা প্রায় 50,000 মহিলাদের একটা করে কপি পাঠিয়ে দেয়। যখন স্পেনে মহিলারা এই চিঠিটা পড়ে তখন তারা খুবই ভয় পেয়ে যায়। বহু মেয়েদের সাথে খুব খারাপ ঘটনা ঘটে। তারা মনে করে যে কোনো লোক তাদের পিছন করে চলেছে। তারা ভয়ে বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দেয়। হাজার হাজার মেয়ে পুলিশের কাছে পৌঁছে যায়, কারণ তারা এই চিঠির পিছনে থাকা অজ্ঞাত ব্যক্তির থেকে বিপদের সংকেত অনুভব করে চলেছিল। যাই হোক, এই চিঠিগুলো আসা এবার 6 দিনের মতো হয়ে গিয়েছিল। আর তারপর ফিয়েট আরও একটা চিঠি লিখে ওই সকল 50,000 মহিলাদের পুনরায় পাঠিয়ে দেয়।
এবার এই চিঠিতে বলা হয় যে ওই আগের চিঠিটা আসলে ফিয়েট কোম্পানির কাছে থেকে পাঠানো হয়েছিল, আর ওই সকল মহিলাদের ফিয়েট 500 গাড়িটিকে দেখার জন্য ফিয়েটের নিকটবর্তী স্টোরে ইনভাইটও করা হয়। কিন্তু বন্ধুরা, হাজার হাজার মহিলারা খুবই রেগেছিল। তাদের বিশ্বাসই হচ্ছিল না যে 6 দিন ধরে যে চিঠিটার থেকে তারা ভয় পাচ্ছিল সেই চিঠিটা আসলে ফিয়েটের মার্কেটিং ক্যাম্পেনের অংশ ছিল। এই ঘটনাটা স্পেনে খুবই জনপ্রিয় হয়ে ওঠে, আর এই হাজার হাজার মহিলারা ফিয়েটকে কোর্টে নিয়ে যাওয়ার হুমকি পর্যন্ত দিয়ে দেয়। বাধ্য হয়ে ফিয়েট স্পেনের পিআর ম্যানেজার প্রেসের সম্মুখে এসে বলেন যে এটা স্রেফ আমাদের মার্কেটিং ক্যাম্পেন ছিল, এর উদ্দেশ্য কোনো মহিলাকে বিরক্ত করার ছিল না। কিন্তু বন্ধুরা, স্পেনে লোকেরা এই আজব মার্কেটিং ক্যাম্পেনের উপর খুবই রেগে গিয়েছিল। ফিয়েট পুনরায় 50,000 লেটার্স ওই সকল মহিলাদের পাঠিয়ে দেয়। চিঠিতে তারা ওই সকল মহিলাদের কাছে ক্ষমা চায়। তবুও বহু মহিলারা ফিয়েটকে কোর্টে নিয়ে যায় এবং ফিয়েটকে একটা ছোট্ট ফাইনও করা হয়, যেটা প্রায় $1000 মতো ফাইন ছিল। ওই গাড়ির সেল স্পেনে একদমই বাড়তে পারে না। লোকেরা আগে থেকেই এই কোম্পানির উপর খুবই বিরক্ত ও রেগেছিল। কিন্তু এই আজব মার্কেটিং ক্যাম্পেইন আজও পুরো বিশ্বে খুবই জনপ্রিয় একটি ঘটনা হয়ে রয়েছে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।